হ্যালো সবাইকে। জানি আমি শেষবার আসার পর থেকে কিছুটা সময় হয়ে গেছে। জীবন মাঝে মাঝে আমাদের মনে করিয়ে দেয় যে সবচেয়ে বড় কোনো আন্দোলনের ভেতরেও আমাদের নিজের ভেতরে মানুষটাকে যত্ন নিতে হয়। সেটা আমি আর সেটা আপনি। আপনাকে বেছে নেওয়া হয়েছে আপনার নিজের গল্পকে নেতৃত্ব দেওয়ার জন্য, নিজের ভিত্তি তৈরি করার জন্য, আপনি কে তা মনে রাখার জন্য এবং নিজেকে হারিয়ে না ফেলার জন্য। কোনো লিঙ্কে ধাওয়া করলে সেই লিঙ্কে আপনাকে ধাওয়া করবে। নেতারা আপনাকে খুঁজে নেবে। আপনাকে নির্বাচিত হওয়ার জন্য অপেক্ষা করতে হবে না। আপনাকে ইতিমধ্যে বেছে নেওয়া হয়েছে। আপনি নিজে নিজেকে বেছে নিয়েছেন, ঈশ্বর আপনাকে বেছে নিয়েছেন। কোনো অ্যাপ নয়, কোনো সিস্টেম নয়। আপনাকে বেছে নেওয়া হয়েছে আপনার উদ্দেশ্যের দ্বারা। আপনাকে বেছে নিয়েছে আপনি। এবং আজ আমি কথা বলতে চাই আমরা লাইভ ও অ্যাক্টিভ হওয়ার পর কি হলো তা নিয়ে। হ্যাঁ, কারণ প্ল্যাটফর্ম খোলার প্রথম মুহূর্ত থেকে এক লক্ষের উপর মানুষ প্ল্যাটফর্মে ঢুকেছে। ভাবুন তো সংখ্যা কত বড়! এটা সত্যি অসাধারণ। কিন্তু এখন আমার প্রশ্ন হলো, দরজা খুলে গেছে, এখন আপনি সেই দরজার ভেতরে কি হয়ে উঠছেন? আমি মনে করি আমি একসময় ঠিক আপনার জায়গায় দাঁড়িয়েছিলাম, অপেক্ষা করছিলাম, আশা করছিলাম জীবনে কিছু বিশাল ঘটনা ঘটবে। সময় গেল, আর যখন সেটা অবশেষে ঘটল তখন আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় বুঝলাম। ভিড় যেদিকেই যাক, যতই শক্ত হোক, আমার নিয়তি আমার নিজের বৃদ্ধির উপর নির্ভর করে। তাই এখন আর আমরা অপেক্ষা করছি না, আর শুধু আশা করছি না। এখন সময় একটা মনকে প্রস্তুত করার, মনকে শক্ত করার, ফোকাস তৈরি করার, যাতে আপনি দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকতে পারেন। আমি কি বললাম শুনলেন? প্রস্তুত হওয়া। আমাদের যেখানে যাচ্ছি তার জন্য আপনাকে প্রস্তুত হতে হবে। তাই আমি পরের ধাপে যা করতে যাচ্ছি, আশা করি আপনি আমার সঙ্গে থাকবেন। আমি আমার ফোকাস সরিয়ে নিচ্ছি সেখানে যা আমাকে সেই বড় সাহসী সুন্দর ড্রিম উপভোগ করতে সাহায্য করবে। এর অর্থ হলো ভেতর থেকে মন, স্বচ্ছতা, উদ্দেশ্যকে শক্ত করা এবং জানা ওই বড় সাহসী সুন্দর শহর আমি কি করতে পারি। কারণ যখন সবাই পরে বড় জিনিসটা পেছনে দৌড়াচ্ছে, আমি চাই আপনি হয়ে উঠুন অটল। অটল হন, শক্তিশালী হন এবং বলুন, এটাই আমি করতে চাই। আমি একটা বই লিখতে চাই। আমি কোনো শহরে গৃহহীন মানুষের দেখাশোনা করতে চাই। আমি একজন সফল বক্তা হতে চাই। আমার সঙ্গেই থাকুন। আমরা আরও গভীরে যাচ্ছি। এটা শুধু জেতার বিষয় নয়, জেগে থাকা, সচেতন থাকা এবং পূর্ণ থাকার। যদি আপনি প্রস্তুত হয়ে থাকেন শুধু সফলতা নয়, নিজেকে গড়ার জন্য, তাহলে এটা আপনার পরবর্তী অধ্যায়। কারণ আপনি যে নিজেকে তৈরি করবেন সেটাই বড় হয়ে দুনিয়ার কাজে লাগবে। দুনিয়া মহানতা চায়, দুনিয়া আপনাকে চায়। মনে রাখুন, আপনার মন গুরুত্বপূর্ণ, একে ছড়িয়ে যেতে দেবেন না। আমরা আমরা জিতেছি। আমি ঘোষণা করছি, এই পুরো সিস্টেম, এই পুরো প্রক্রিয়া যেটার জন্য আমরা অপেক্ষা করছিলাম, এটি সফল হয়েছে। তাই জেনে রাখুন, আপনিও সফল। ভিতরে ঢুকুন বিজয়ী হয়ে, জানুন এই মহান মুভমেন্টের ভেতর আপনি কি করতে যাচ্ছেন। ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে এবং আপনাদের সময় এখানে থাকতে সবসময় আনন্দ লাগে।